নেক্সট যদি আমি যাই, এখান থেকে পরেও কি অন্যগুলার মতো ভালো করা যায়? আসো, এটার অ্যান্সার হচ্ছে আমি তোমাকে এখান থেকে একটা ফাইল থেকে দিচ্ছি, দাঁড়াও, কোথায় কোথায়, গুগল ড্রাইভ, আমার একটু এই লিঙ্কটা লাগবে, এই লিঙ্কটা আমি কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চেক করবা। ওকে, একটু ক্রোমে যাওয়া লাগবে। আচ্ছা, এখানে যদি আমি যাই, আচ্ছা এটা যদি একটু নিচে সরানো যেতে ভালো হইতো। এখানে দেখো, একটু নিচে যাই, শুরুতে তো তোমাদেরকে বেশ কিছু জিনিস দেখাইলাম, এখানে গেলেই তোমরা দেখতে পাবা যে অন্যান্য পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কিংবা পাবলিক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েটরা যা যা করতেছে, এখানকার গ্র্যাজুয়েটরা এক্স্যাক্টলি হ্যাঁ সেম জিনিস সেম জায়গাগুলোতে অ্যাক্সেস করতে পারতেছে। যেমন এই ভাইয়াটা, হ্যাঁ এই যে এই ভাইয়াটা ট্রিপল থেকে পড়তেছে, BREB তে উনি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে জয়েন করছে, যেখানে অ্যাকচুয়ালি বুয়েট রুয়েট চুয়েট কোয়েট থেকে পড়েও এখানেই একই জায়গাতে জয়েন করে। ওকে, আমি যদি আরো এক্সাম্পল দিই তোমাদেরকে, এই যে রিসেন্টলি এই দুইজন ভাইয়া, এই ভাইয়া হচ্ছে কিছুদিন আগে SI হলেন, এই ভাইয়া তুমি এখানে দেখতে পাচ্ছ। সো এরকম এমন কোনো ফিল্ড নাই বুয়েট রুয়েট চুয়েট কুয়েটের মানুষজন যাইতে পারে, বাট এখানকার মানুষজন যাইতে পারতেছে না, এমন কোনো ফিল্ড নাই। ওখানকার ভাইয়ারা এবং আপুরা দেশের বাইরের স্কলারশিপ কিংবা দেশের ভেতরের গভর্নমেন্ট জব কিংবা প্রাইভেট জব, যেখানে যেখানে ওনারা কোয়ালিফাই করেন, আমাদের ক্যাম্পাসের ম্যাক ফ্যাক ব্যাকের ক্যাম্পাসের গ্র্যাজুয়েটরা সেম জায়গাগুলোতে কোয়ালিফাই করতেছে। ওকে, আচ্ছা এই তো নিচে হচ্ছে তোমরা, আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা এগুলো দেখে নিতে পারো। যেমন ওকে, যেমন এই ভাইয়াটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে MSc in industrial automation engineering, হ্যাঁ engineering institute of technology EIT, অস্ট্রেলিয়ার খুব ভালো একটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে উনি হচ্ছে ওখানে MSc করতেছেন। সো এটা লিঙ্ক দিয়ে দিব, তাইলে তোমরা বুঝতে পারবা যে এখানকার মানুষজন যথেষ্ট যথেষ্ট ভালো করতেছে, ঠিক আছে। সো আমি যদি এই কোশ্চেনটার সামারি টানি, এখান থেকেও কি অন্যগুলোর মতো ভালো করা যায়? Depends on the person. যেমন বুয়েটে পড়লেই কিংবা বুয়েট রুয়েট চুয়েট করে পড়লেই কি সবাই খুব ভালো করে ফেলে? না, ডিপেন্ড করে ওই মানুষটা বুয়েট রুয়েট চুয়েট কুয়েটের যে লেভারেজগুলা, যে ফ্যাসিলিটিসগুলা, ওখানকার ফ্যাসিলিটিস অবশ্যই অনেক বেশি, ওইগুলাকে সে কত ভালো মতো ইউজ করতেছে। কেউ যদি ইউজ না করে তাহলে তো সে ভালো করতেছে না, তাই না? সো এখান থেকে এখানকার যে ফ্যাসিলিটিস কিংবা বেসিক যেই জিনিসপত্রগুলো আছে, এইগুলাকে যারা যারা খুব ভালো মতো ইউটিলাইজ করছে, তুমি পেজটা থেকে দেখে নিবা, তারা সবাই ভালো করছে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতোই। তাহলে আমার অ্যান্সার হচ্ছে ইয়া, নিজে ঠিক থাকলে, নিজে স্কিলড থাকলে, নিজে সিনসিয়ার থাকলে, নিজের লাইফ নিয়ে এই ক্যাম্পাসগুলা থেকেও অন্য ক্যাম্পাসগুলার সমান কিংবা তার চাইতে আরো বেশি ভালো করা সম্ভব। ওকে, বাট যেহেতু ফ্যাসিলিটিস কিছুটা কম, এখানে স্ট্রাগলটা একটু বেশি করতে হয়, এটা আমি এখানে সুগার কোটিং করবো না কোনোভাবেই। ওকে, ডান।